লাইক কমেন্ট শেয়ার করে আপনি এই ড্রোনটা নিতে পারেন। এটা প্রাইসিং কত ভাই?
এটা প্রাইসিং দিচ্ছি মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকার ড্রোন আপনারা ফ্রিতে পেয়ে যেতে পারেন, জাস্ট লাইক কমেন্ট শেয়ার করে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আগামী একটা মানে আমরা একটা রিসেন্ট ভিডিও দিচ্ছি শীতের অফারে একটা ভিডিও। আজকের এই ভিডিওতে মনে করুন ধামাকা একটা অফার দিব, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে ভিডিওতে সবচেয়ে বেশি যে কমেন্টকারী হবে এবং লাইক শেয়ারকারী হবে তাকে কিন্তু একটা ড্রোন ফ্রিতে দেওয়া হবে। কোন ড্রোনটা দেওয়া হবে ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মাঝে আমরা বলে দিব। আর আজকে যদি আপনার ড্রোনের প্রাইস শুরু করি অনলি ফর মাত্র তেইশশো টাকা, মাত্র মাত্র অনলি তেইশশো টাকা ড্রোন ক্যামেরা, double camera double battery, ঠিক আছে ভাই।
মাত্র অনলি তেইশশো টাকায় ড্রোন ক্যামেরা ভাই। ভাই এটার মধ্যে ক্যামেরা আছে, ও এটার মধ্যে ক্যামেরাও আছে ভাই, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, মাত্র অনলি তেইশশো টাকা
মনে করেন ভাই যারা ড্রোন কেনার অনেক সামর্থ্য নাই তাদের জন্য আজকে নিয়ে আসলাম ভাই কি মাত্র তেইশশো টাকায় ড্রোন।
ড্রোন ক্যামেরা। আপনার দোকানের লোকেশন একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা ফার্ম গেট মাহবুব প্লাজা দুই তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান ড্রোন জোন। যারা না আসতে পারেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের অন্য কোনো নাম্বার নাই, ঠিক আছে। আমাদের ভিডিওতে নাম্বার থাকা, আমাদের ভিডিও করে দোকান দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, তারপরে কি দুশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া মাত্র অনলি তেইশশো টাকা।
মানে এটা প্রাইস মাত্র অনলি তেইশশো টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে কিন্তু ভাইদের থেকে কুরিয়ার করে নিতে পারবেন। তারপরে ভাই
তারপর যদি একটু দেখাবে এদিকে একটু ফোকাস করেন, ব্ল্যাক পান্ত, ঠিক আছে ভাই, সম্পূর্ণ আপনার হ্যান্ড্রয়েড ক্যামেরা থাকবে, ব্লাস্টলেস মোটো ফাইবার পাকা, ঠিক আছে, নিচে লাইটিং থাকবে। এটা প্রাইস মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা,
এটা তিন পিস আছে, যে অফার দিব দামাক একটা অফার, অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র অনলি পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমাদের কিন্তু স্টক নতুন করে আবারও আসছে, জাস্ট এখানে যদি দেখেন হিউজ স্টক আমাদের এই পাশ থেকে শুরু করে জাস্ট প্রোডাক্ট আর প্রোডাক্ট সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করতেছি দুশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে। তারপরে ভাই
আর আগে একটা ভিডিও দেখেছিলাম ভাই, ঠিক আছে, এটা হলো কি বাস পাখির মতো চোখ, ঠিক আছে ভাই, সম্পূর্ণ বাস পাখি ডিজিআই কি মিনি ইয়ার থ্রি মতো, ঠিক আছে। এই যে এখানে একটা আছে ডিজিআই মিনি ফোর প্রো মতো, এটা রিমোট ডিসপ্লে সহকারে। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা কি রিমোট ক্যামেরা পাবেন।
তিন হাজার আটশো টাকা।
তারপরে আমি যদি দেখাই একটু ডিজিআই মিনি, ঠিক আছে ভাই, একবার ডিজিআই মিনি বললে ভাই ভুল হবে ভাই, এটা একবার ডিজিআই mini two ভাই, অপর সেম টু লুকের টু এক্সিস গিম্বল।
না না ডিজে এটা mini mini four কে মতন দেখতে আর কি। আর এটা আমাদের গিম্বল ইউজ করেছে, মানে ক্যামেরাটা আপনারা রিমোটের মাধ্যমে আপ এন্ড ডাউন করতে পারবেন। ব্লাস্টাস মোটর, সম্পূর্ণ ফাইবার পাকা। প্রাইস কত পাচ্ছি ভাই এটার?
এটার প্রাইস আজকে মাত্র অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকায় কি ডিজিআই নিউ মতো সেম দেখতে পারবেন।
আটত্রিশশো টাকা হলে এই ড্রোনটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন। তারপরে ভাই
তারপরে আমি যদি একটু এদিকে শিপমেন্ট করি, আপনি জাস্ট লুকিংটা জাস্ট দেখেন, এটার ক্যামেরাটা, ঠিক আছে, সম্পূর্ণ কি করতে পারবেন gimbal, two axis gimbal, উপরে আপনাকে mini three D J I mini three মতো ফোর সাইজ সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর ফাইবার পাকা।
এটা গিম্বল ভাই,
এটার প্রাইস আজকে দামাকা অফার দিচ্ছি মাত্র অনলি চার হাজার নশো টাকা, মাত্র চার হাজার নশো টাকা কি Z nine zero max নিতে পারেন।
মাত্র অনলি চার হাজার নয়শো টাকায় Z nine zero eight max,
আমাদের ইউজ পরিমাণ অ্যাভেলেবল পাবেন। তারপর যদি আমি একটু দেখাই বুগাটি গাড়ির মধ্যে বাচ্চারা অনেক কি করে লাইটিং সহকারে একটা বাচ্চা কি করে বুগাটি গাড়ির মতো দেখতে। এখানে আপনি থ্রি এক্সিস গিম্বল ডান বাম উপরে নিচে ঘুরতে পারবেন, ফোর সাইজ সেন্সর থাকবে, ব্লাস্টলেস মোটর ফাইবার পাকা। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি পাঁচ হাজার দুশো টাকা, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
মাত্র অনলি পাঁচ হাজার দুশো টাকা নিতে পারবেন।
তারপরে ভাই যদি আমি একটু শিপমেন্ট করি, মনে করেন কি টেসলা, ঠিক আছে ভাই, ইলন মাস্কের টেসলা দেখছেন না, সেম ইলন মাস্কের টেসলা থাকবে, আট জিবি লাইটিং থাকবে,
জি, এটার মধ্যে আট জিবি লাইটিং আছে ভাই। এটা কালারটা মেবি সাত রঙের কালার হয়, মানে আপনি কালারটা চেঞ্জ করতে পারেন। বাচ্চাকে ফোন না দিয়ে আমি বলবো ড্রোন দেন, কারণ বাচ্চার ড্রোন দিলে মাথাও ভালো থাকবে, পাশাপাশি মনে করেন মেধাও ভালো হবে, পড়াশোনা দিকে মনোযোগ থাকবে। আর ফোন টিপে দিতে মাথা ব্রেন আউট হয়ে যাবে।
আর এটা কিন্তু আরসি রিমোট সহকারে থাকবে ভাই, আরসি রিমোট সহকারে, কোনো ফোনের প্রয়োজন নাই।
মানে এটা আরসি রিমোট, কোনো প্রকার ফোন লাগবে না ইনশাল্লাহ।
আর এটা আজকে ভাই সারা বাংলাদেশ হোলসেল যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ, মাত্র অনলি ছয় হাজার টাকা,
মানে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকায় কি রিমোট ডিসপ্লে, এরকম লং ডিসপ্লে সহকারে।
মানে টেস্টার ড্রোনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার, এটা যারা নেবেন অবশ্যই আপনার স্ক্রিনশট নেবেন এই ড্রোনটা। এটা হচ্ছে আপনার টেস্টার মডেল, মাত্র অনলি ছয় হাজার টাকা। তারপরে ভাই
তারপর আমি জাস্ট একটু দেখাই এদিকে আপনার কি ডিজে অ্যাভাটার দেখছেন না ভাই, ডিজে অ্যাভাটার টু মতো, ঠিক আছে, ডিজে অ্যাভাটার সেম একটা রেপ্লিকা ভার্সন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
ডিজে অ্যাভাটার সেম একটা কপি ভার্সন আর কি, মানে রেপ্লিকা আর কি, রেপ্লিকাটা যাবে।
এটা model S one five six, ঠিক আছে, এদিকে মানে অ্যাভেলেবেল স্টক পাবেন, ওয়ারেন্স দুইটা কালার আমাদের অ্যাভেলেবেল।
কালার পাবেন দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার অরেঞ্জ, দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
এটার প্রাইস আজকে মাত্র অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা করে আমাদের কাছে পারচেজ করতে পারবে, আরসি ডিসপ্লে।
মাত্র অনলি সাত হাজার টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার মধ্যে আরসি রিমোট পাচ্ছেন আপনারা। তারপরে ভাই
তারপরে ডিজে নিও যদি একটা দেখাই, আমি জাস্ট এটা আপনাকে দেখাই, এই যে এটা ছোট ভাই, এটা কি বড় ভাই, এটা রিমোট আবার ডিসপ্লে থাকবে না, এটা রিমোট কি থাকবে, ডিসপ্লে থাকবে।
বড় ভাই
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো, এটার প্রাইস মাত্র অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা
মাত্র যার যেটা পছন্দ হবে এই অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
নাম যোগ করবেন
তারপর জিপিএস ড্রোন সর্বোচ্চ কত পাইছেন ভাই আমাদের, কি বলেন ভাই, আজকে মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভাই।
কত? দশ হাজার, বারো হাজার, মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি জিপিএস আছে ভাই আসলে?
এই যে এখানে দেখতে পারবেন জিপিএস কতটুকু
মানে যদি এটা কোনো জায়গায় পড়ে যায় আমরা কি খুঁজে পাবো এটাকে ভাই?
ট্র্যাক করতে পারবেন, কতটুকু চার্জ আছে, জাস্ট এখানে একটু দেখাই আপনি ক্যামেরা, এখানে জিপিএস অন অফ, কতটুকু চার্জ আছে, কতটুকু দূরে আপনার, ঠিক আছে, ওয়ান কে এভরিথিং সবকিছু পাবেন। এটা প্রাইস আজকে ছয় হাজার পাঁচশো টাকা, ট্র্যাক করতে পারবেন
মানে এটা যদি গাইস এটা যদি কোনো জায়গায় পড়ে যায় তাহলে আপনারা লাইভ লোকেশন দেখতে পাবেন। যখন আপনারা পাহাড়ে গেছেন ঘুরতে, পাহাড় যদি কোনো জায়গায় পড়ে যায় লাইভ লোকেশন দেখে এই ড্রোনটা খুঁজে পেতে পারবেন। এটা মডেল হচ্ছে আপনার S G one zero nine best company, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
অবশ্যই আপনারা স্ক্রিনশট মারবেন। তারপরে ভাই
তারপরে এখানে দেখা হাতির বাচ্চা দেখায় ওয়ান পিস ড্রোন, ঠিক আছে ভাই, এটা একবারে ওয়ান পিস ড্রোন, মানে খুবই অথেন্টিক, ঠিক আছে, খুবই অথেন্টিক একটা ড্রোন, রিমোট ক্যামেরা আপলোড করতে পারবেন, গ্লাসলেস মোড
মানে ওয়ান পিস ড্রোন, মানে ওয়ান পিস অথেন্টিক আর কি। মানে একটা কথা আছে যেটা হচ্ছে আপনার ওয়ান পিস মেড কারিগর ডেট, মানে এই ড্রোনটা বানানো বানানোর পর কারিগর অটোমেটিক মরে গেছে আর কি, ঠিক আছে।
মনে গেছে ভাই, ঠিক আছে
এটা আপনি সারা বাংলাদেশে এক পিসই পাবেন, সেটা আমাদের শোরুমে আসলে হবে। এটার ফিউচার কি কি ভাইয়া?
ভাই। এটা ফিউচার হবে ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, ঠিক আছে, সাথে ফলো মি অপশন থাকবে, ব্লাস্টলেস মোড। এই হাতির বাচ্চা প্রাইস দিচ্ছে আজকে কত ভাই জানেন ভাই?
মাত্র কত? দশ হাজার, আট হাজার,
আরে ভাই দশ হাজার না, নয় হাজার না, আট হাজার না, মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা এক পিসে আছে ভাই, ঠিক আছে ভাই,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মানে এমন একটা ড্রোন, জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপে কমেন্ট করবেন ওয়ান পিস মেড কারিগর ডেট, মাত্র অনলি কত?
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, যার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
সাত হাজার টাকা পাচ্ছেন। যান সাত হাজার টাকা করে দিছি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার টাকা।
তারপরে যদি এখানে দেখাই আপনার কি, এখানে আছে আপনার কি লেমুজিন গাড়ি, ঠিক আছে, লেমুজিন গাড়িটা পাবেন আজকে রিমোট ডিসপ্লে সহকারে মাত্র অনলি ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তারপরে মাত্র অনলি ছয় হাজার দুশো টাকা। মানে এটা মডেল হচ্ছে আপনার এইটা, এটা যারা নেবেন screenshot মারবেন জেএস থ্রি নাইন পি।
J S three nine P.
এটার স্টক কিন্তু আমাদের এখানে হিউজ আছে, এখান থেকে শুরু করে যা সব হচ্ছে আপনি জেএস নাইন থ্রি পি। তারপরে ভাই
তারপর যদি আমি একটু দেখাই, এখানে আপনার মনে করেন কি রিমোট ক্যামেরা, এটা করে আপনার রিমোট ক্যামেরা আপডেট করতে পারেন, ব্লাস্টলেস মোড, ফাইবার বাকে ফলো মি অপশন থাকবে। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে
তারপরে যে ভাই লুক, ঠিক আছে ভাই, চমক তো এখনো বাকি রয়ে গেছে। একবার DJI Mavic Mini four Pro এর মতো ভাই কি লুকিংটা জাস্ট আপনি কম্পেয়ার করতে পারবেন না, এটা কি DJI Mavic Mini four Pro নাকি আপনার কি এম সেভেন কি M seven model,
মানে এটা এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালের একদম latest model, যেটা হচ্ছে আপনার এম সেভেন মডেল। এর মধ্যে আরসি রিমোট আছে না ভাই?
আরসি ডিসপ্লে সহকারে এটা প্রাইস দিচ্ছি আজকে বারো হাজার না চোদ্দ হাজার না দশ হাজার না, মাত্র অনলি সাত হাজার টাকা।
প্রাইস কত পাচ্ছি ভাই? বারো হাজার না চোদ্দ হাজার? মাত্র অনলি সাত হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ, প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র সাত হাজার টাকা হলো আরসি ডিসপ্লে সহকারে ডিজে মিনি ফোর প্রো মতো রেপ্লিকেশন নিতে পারবেন।
তারপরে
তারপরে আমি জাস্ট আপনি এম ডাবল থ্রি দেখছেন না ভাই, কত পাইছেন ভাই আগে?
হ্যাঁ এম ডাবল থ্রি, তো এম ডাবল থ্রি আমাদের হাতে কালেকশন আছে হিউজ, যে এখানে যদি দেখেন হিউজ আছে। কত ভাই? বারো হাজার লাস্ট মনে পাইছি দশ হাজার পাঁচশো, আজকে কত?
আজকে ভাই পাঁচশো না এক হাজার না দুই হাজার না তিন হাজার চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র অনলি আট হাজার টাকা।
মাত্র কত ভাই? মাত্র অনলি আট হাজার টাকা। যেটা হচ্ছে আপনার এম ডাবল থ্রি, এটার মধ্যে আপনি সেন্সর পাবেন, মানে এটার ক্যামেরা ফুটেজটা জোস একটা ক্যামেরা ফুটেজ বলতে পারেন, ঠিক আছে?
মাত্র অনলি আট হাজার টাকা করে কি এম ডাবল থ্রি নিতে পারবেন।
এটা তো ফ্লাই করেন ভাই দেখি,
জাস্ট আমি একটু ফ্লাই করে আপনাকে টেক অফ করে দেখাই,
মানে এটা ব্যালেন্স কোয়ালিটি দুর্দান্ত। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য বেস্ট ড্রোনটা হচ্ছে আপনার এই ড্রোনটা হবে। এটা ব্যালেন্স, এটা হচ্ছে আপনার এক জায়গায় স্টেবল থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার এটা ফলো মি অপশনও আছে, মানে আপনি হাঁটলে হাঁটলে আপনি ক্যামেরাটা আপ এন্ড ডাউন করতে পারবেন, এক জায়গায় স্টেবল ড্রোনটা।
একবারে সুপার ব্যালেন্স, ঠিক আছে ভাই, একবারে সুপার ব্যালেন্স। আবার ক্যামেরা আপনি কি করতে পারবেন, আবার রং দুনো দেখছেন না ভাই, রং দুনো তো মনে করেন কি ভাই
কালারটা কোন দিক চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? এই যে কালারটা কোন দিক চেঞ্জ হচ্ছে, অটোমেটিকলি কালার চেঞ্জ হচ্ছে। আর এর মধ্যে আপনারা চতুর্দিকে সেন্সর পেয়ে যাবেন, মানে ডানে বামে কোন দিকে বাড়ি খাবে না। আর এর মধ্যে আরসি রিমোট আছে না, আরসি রিমোট মানে হচ্ছে আপনারা ক্যামেরা ফুটেজটা সরাসরি কিন্তু আপনারা এটার মধ্যে আপনারা লাইভ দেখতে পারতেছেন, জি জি ক্যামেরা ফুটেজের সাথে দেখা যাচ্ছে লাইভ দেখতে পাচ্ছেন।
একবারে আপনার লক থাকবে, ঠিক আছে ভাই।
প্রাইস কত দিচ্ছেন ভাই আজকে?
এটা প্রাইস আজকে মাত্র অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা ভাই, যান আরো পাঁচশো ডিসকাউন্ট।
আট হাজার পাঁচশো টাকা না আট হাজার টাকা? আট হাজার টাকা জাস্ট ডিসকাউন্ট অফার, দ্রুত আপনারা কন্ট্যাক্ট করবেন। তারপরে কোনটা দেখছি ভাই?
তারপরে আপনাকে ভাই আরেকটা মডেল দেখাই, কে ইলেভেন টার্বোর মতো দেখি ভাই, ঠিক আছে, সম্পূর্ণ আপনার কি আরসি ডিসপ্লে করে বিগ সাইজ একটা ড্রোন, আতিশ ভাই,
ভাই এটা ড্রোনের সাইজটা বিশাল, এটার আগের সাইজ ছিল পঞ্চান্ন হাজার টাকা কে ইলেভেনটা, আজকে কত পাচ্ছি এটা ভাই?
আজকে মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ
মাত্র অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, সেন্সর সহ, পাশাপাশি টু এক্সিস গিম্বল, আবার কি আরসি রিমোটও আছে ভাই?
আর পাঁচশো ডিসকাউন্ট ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা, সাথে আপনার আরসি রিমোটও পেয়ে যাচ্ছেন মাত্র অনলি, সব সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি কত ভাইয়া?
আরসি জিপিএস সেন্সর সবকিছু
পনেরো হাজার টাকা।
মাত্র অনলি পনেরো হাজার টাকা।
যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন। তারপরে
স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগ করে এবং তারপর একটা বাস পাখি ড্রোন দেখাবে, ঠিক আছে ভাই, সম্পূর্ণ আপনার ডিজে মিনি টু আছে না ভাই, ইন্সপায়ারের মতো দেখতে ভাই, ক্যামেরা দেখছেন ভাই, হাতির বাচ্চা ক্যামেরা, গিম্বল রোটেট ক্যামেরা করতে পারবেন এবং এটা আরসি ডিসপ্লে সহকারে এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
মানে একদম গিম্বল ইউজ করা হয়েছে এটার মধ্যে আর কি, মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা।
তারপরে আমি জাস্ট একটা চমক দেখাই আপনাকে, জাস্ট ক্যামেরা ফুটেজটা ভাই দেখবেন ভাই, ঠিক আছে ভাই, আপনার চোখ জুড়ে যাবে ভাই, ঠিক আছে। এটা
মানে এটা ক্যামেরা ফুটেজ দুর্দান্ত। আর হচ্ছে আপনার টু কে ক্যামেরা পেয়ে যাবেন এটার মধ্যে। আর এটার মধ্যে কিন্তু আপনারা আরসি রিমোট পাচ্ছেন, মানে এখানে ক্যামেরা ফুটেজটা সরাসরি লাইভ দেখতে পারবেন। এটার মধ্যে ওয়ান কে রিটার্ন পাবেন, জিপিএস সেন্সর। আর আমি ফিজিক্যালি বলবো এটা ক্যামেরা ফুটেজটা দুর্দান্ত এই বাজেটের মধ্যে আর কি। এটা প্রাইসিং কত পাবো আজকে ভাই? বিশ হাজার না
এটার আজকে প্রাইসিং শুনলে আপনার মাথা নষ্ট, আজকে এক হাজার না দুই হাজার না পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা ড্রোন আজকে মাত্র অনলি উনিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা আপনি নিতে পারবেন।
ক্যামেরা দেখছেন ভাই, এই দেখেন ভাই, আমি কিন্তু ড্রোন কিন্তু নাড়াইতেছি ভাই, থ্রি সিক্স গিম্বল পাবেন।
এই যে দেখেন ক্যামেরা কিন্তু চলে আসছে, এটা কিন্তু আপনার থ্রি এক্সিস gimbal, ঠিক আছে? সম্পূর্ণ আপনার থ্রি এক্সিস গিম্বল পেয়ে যাবেন। এটা প্রাইস কত? মাত্র অনলি উনিশ হাজার পাঁচশো টাকা,
এটা প্রাইস উনিশ হাজার হলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। জানিয়ে যাচ্ছেন অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনশটে নাম্বার যোগাযোগ করবেন।
তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আমরা একটু ডিজে দিকে ভাই একটু শিপমেন্ট করি, ঠিক আছে ভাই।
জি
আমাদের কিন্তু ডিজে আপনার কি অথেন্টিক সব ধরনের কি প্রোডাক্ট পাবেন। এটা আছে আপনার ডিজে নিও স্ট্যান্ডার্ড ভার্সন, মানে একটা ড্রোন, ঠিক আছে, আর একটা ব্যাটারি সহকারে। এটা প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ছিল, একুশ হাজার পাঁচশো সেল করে কেউ তেইশ হাজার, আমরা মাত্র দিচ্ছি একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
তারপর এখানে আছে আপনার ডিজে ফ্লিপ, ঠিক আছে, এটা আপনার স্ট্যান্ডার্ড ভার্সন, এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
তারপরে ডিজে ফ্লিপ, জি।
মাত্র উনপঞ্চাশ। তারপরে যদি আমি একটু দেখাই এখানে আপনাকে, ঠিক আছে ভাই, কিছু প্রফেশনাল ড্রোন আছে, ঠিক আছে। এটা হলো আমার এমন জিরো ওয়ান,
মানে এত কালেকশন যদি আজকে দেখা শুরু করি তাহলে ভিডিও মনে করেন মিনিমাম দেড় দুই ঘন্টা হয়ে যাবে, তো আমরা অল্পতে শেষ করবো।
শেষ করতে পারবো না।
এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কি ভাই থ্রি এক্সিস গিম্বল, মানে
আর ভাই প্রথমে বলছিলাম যে ভাই আজকে ভিডিওতে সবচেয়ে বেশি যে কমেন্ট করে লাইক শেয়ার করবে তাকে একটা ড্রোন গিফট দিব।
জি মানে আজকে ভিউয়ার যদি জীবনে সাকসেস হয়ে যান তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আপনি এই ড্রোনটা নিতে পারেন।
এই ড্রোনটা আজকে তাকে গিফট দিয়ে দিব।
এটা প্রাইসিং কত ভাই?
এটা প্রাইসিং দিচ্ছি মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র অনলি বাইশ হাজার পাঁচশো টাকার ড্রোন আপনারা ফ্রিতে পেয়ে যেতে পারেন, জাস্ট লাইক কমেন্ট শেয়ার করে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট পাবে। আপনি অ্যাড্রেস একটু বলে দিবেন ভাই।
আর আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দুই তলায় দুই বাই পাঁচ নম্বর দোকান। যারা না আসতে পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে কিন্তু পারচেজ করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জ দুশো টাকা অ্যাডভান্স করবেন। আর অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কলে আমাকে দেখে, আমাদের প্রতিষ্ঠান দেখে, প্রোডাক্ট দেখে তারপর কি অ্যাডভান্স করবেন। আশা করি সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে।
আর এই চ্যানেলে যারা নতুন হবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ গাইস।